কাছে এখানে একটা আউটপোস্ট আছে তারপরও যে যারা মহিলাদের উপর আক্রমণ করলো বৃদ্ধ কেউ ছাড়লো না বৃদ্ধা বৃদ্ধ মহিলাটির ভয়ঙ্কর অবস্থা একজন হসপিটালাইজ ছিল এদের বিরুদ্ধে প্রশাসন কিছু ব্যবস্থা গ্রহণ করে তা বলে যারা অন্যায় করেছে আমরা মারের বদলা তো মার দিতে বলতে পারি না সেই রাজনীতি আমরা করি না আমরা আইনে দ্বারস্থ হয়েছি আমরা কোর্টে গিয়েছি সব ডকুমেন্টস মেডিকেল ইঞ্জুরি রিপোর্ট সহ আমরা জমা করেছি বারবার এই আক্রমণ আমরা মেনে নেব না আমরা আশা করব কোঠের মাধ্যমে যারা সমাজবিরোধী যারা দুষ্কৃতী তাদেরকে আমরা টাইট দেবো আর তারা যদি মনে করে শৌকাত মোল্লার হাত মাথায় আছে তুমি বলে রাখি শৌকাত মোল্লা আগে আগামী দিনে কোথায় লুকাবে সে জায়গা এসে এখন থেকে খুঁজছে এরকম তাদের বলে যাচ্ছি শৌকাত মোল্লা কোথায় লুকাবে তার জায়গা এখন থেকে খুঁজছে কোন দল সে করবে আগামী দিনে দু হাজার ছাব্বিশের পরে সে এখন থেকে ঠিক করছে কারণ তার দল বদলানো অভ্যাস আছে দু হাজার এগারো সালের পালা বদলের পরে সেও তার গায়ের জার্সি বদলে দিয়েছিল আর যারা মোল্লার কথা শুনে এই ধরনের হামলা করছেন তাদের উদ্দেশ্যে বলছি শুধরে যান না হলে আইনের মাধ্যমে এমন টাইট দেব কেউ আপনাকে কিন্তু তখন রক্ষা করতে পারবে না এটুকু মাথায় রাখবেন এটুকু মাথায় রাখবেন যারা হামলা করেছে তাদের থেকে বড় নেতা কিন্তু আরবুল ইসলাম ছিল আমাদের আইনের শাসন চলছে না শাসকের আইন চলছে বলে এটা হচ্ছে এটার থেকে তো পরিত্রাণ পেতে চাইছি আজকে এখানে সংখ্যালঘু পরিবারকে এসে মেরে দিয়ে চলে যাচ্ছে মহিলা পুরুষ নির্বিশেষে আক্রান্ত হচ্ছে উত্তরপ্রদেশে এই ঘটনাটা ঘটলে যদি প্রদেশে একটা বিজেপি করতো আজকে পশ্চিম বাংলার বুদ্ধিজীবীরা অনেক কিছু বলতো সংখ্যালঘু মুসলমানদের আক্রমণ হচ্ছে প্রদেশে সংখ্যালঘু মুসলমানদের দলটা হচ্ছে বিজেপি তাদের ধর্মীয় মুসলমান নয় তারা আর পশ্চিম বাংলায় সংখ্যালঘু মুসলমানদের আক্রমণ হয় আক্রমণকারী দলটার নাম হচ্ছে তৃণমূল আর যারা আক্রমণ করছে তাদের ধর্মীয় পরিচয়টা হচ্ছে মুসলমান প্রদেশ আর বাংলার মধ্যে পার্থক্য আমরা কিছুই দেখতে পাচ্ছি না আরো ভয়ঙ্কর অবস্থা এখানে মুসলমানকে দিয়ে মুসলমানকে আক্রান্ত করছে আমাদের ভাঙনী রেজাক্ষা তার রাজনৈতিক পরিচয় আলাদা হতে পারে তাকে খুন করলো কে খুন হলো কে তাহলে উত্তরপ্রদেশের থেকেও আমরা ভোট দিলাম দু হাজার একুশ সালে অনেকে যে তৃণমূলকে ভোট দিয়ে ক্ষমতায় জানো কারণ উত্তরপ্রদেশের মতো অবস্থা না পশ্চিমবঙ্গের হয়ে যায় আর আমরা কি দেখছি এই এখানে অদরি আমাদের মহকুমা বারাইপুরে মুসলিম টোটোওয়ালা সংখ্যালঘু টোটোওয়ালাকে প্রাণী মারার চেষ্টা করেছিল মূল হতাকে এখনো গ্রেপ্তার করতে পারেনি আর সাথে সাথে কোথায় আপনার দুর্গাপুরে বৈধ কাগজপত্র থাকার পরেও গোরক্ষক বাহিনীরা বিজেপি নেতা সে প্রাণে মারার চেষ্টা করেছিল সেখানেও মূল অপরাধীকে ধরতে পারেনি তাহলে এখানে উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশ অসমে গুজরাটে যেটা হয় মহারাষ্ট্রে যেটা হয় বিজেপি পরিচালিত রাজ্যগুলোতে পশ্চিমবাংলায় আর সেই দিন দেখতে পশ্চিম পশ্চিমবাংলাতে আরএসএস এর কথাতে তৃণমূল কংগ্রেস রাজ্য টাকা চালাচ্ছে বিভিন্ন জায়গাতে মুসলমানদের উপর অত্যাচার সংগঠিত করছে কোনো জায়গায় বিজেপিকে দিয়ে কোনো জায়গায় আর এস এস কে দিয়ে কোনো জায়গায় বজরঙ্গ দিয়ে তো কোনো জায়গায় তৃণমূলের দিয়ে গুলোকে দিয়ে সাধারণ মুসলমানের উপরে বা বিরোধী যারা মুসলিম আছে তাদের উপরে আক্রমণ চালাচ্ছে এটা বন্ধ করতে হবে এটা বন্ধ করতে গেলে মানুষকে জোটবদ্ধ হতে হবে ঐক্যবদ্ধ হতে হবে পুলিশ প্রশাসন তখনই কাজ করবে যখন সমস্ত জনগণ ঐক্যবদ্ধ হবে তবে পশ্চিমবাংলার জনগণের সজাগ হয়েছে যে কিভাবে বিজেপির ভয় দেখিয়ে দু একুশ সালে ভোট নিয়ে একের পর এক দীঘাতে রাম মন্দিরে জগন্নাথ ধাম উদ্বোধন করছে সেখানে দিলীপ ঘোষ হাজির হয়ে যাচ্ছে দিলীপ ঘোষের বিয়েতে শাড়ি পাঠিয়ে দিচ্ছে শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছে মমতা আর যে দিলীপ ঘোষ মুসলমানদেরকে দেশ থেকে তাড়াবার জন্য নিধান দিচ্ছে আমরা বুঝতে পারছি যে বিজেপির সাথে কিভাবে মিলে তৃণমূল রাজ্যটাকে চালাচ্ছে বকালে এটা আর এস এস আর বিজেপি যেন রাজ্যটাকে চালাচ্ছে এটা আমাদের বুঝতে অসুবিধা হচ্ছে না তাই বাংলার জনগণ ধর্ম নিরপেক্ষ মানুষ আর মুসলিম সম্প্রদায়ের মানুষেরা বুঝতে পারছে যে এই রাজ্যটাকে কোন রসতালের দিকে নিয়ে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের টিচার নাই পরিকাঠামো ধ্বংস হয়ে যাচ্ছে হসপিটালে ঔষধ নাই রাস্তাঘাটের অবস্থা শোচনীয় এ আমাদের এই সিক্স লেন থেকে আপনার গুজরাট পর্যন্ত রাস্তা দুরবস্থা সিক্স লেন থেকে আপনার পাকা বল হো পাকা বল এইদিকে আপনার হয় সোলপুর ব্রিজের দিকে যাচ্ছে আর রাস্তাঘাটের অবস্থা খারাপ এই নিয়ে কোনো উন্নতি নাই এ রাস্তা ছাড়া বার কোন প্রশ্ন নাই কি হচ্ছে যে আই আটকাতে হবে আইএসএফ কি অপরাধ বিজেপিকে আটকাবার কথা বলছি আমরা ধর্মনিরপেক্ষ শক্তির উত্থানের কথা বলছি আমরা ওই জন্য আমাদের কাট আর বিজেপি একের পর অনৈত একের পর এক অনৈতিক কাজ করে বেড়াচ্ছে ওদের নেতা পুলিশকে জুতো দেখাচ্ছে তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না আর আমাদের কর্মীর বাড়িতে ঢুকে মেরে যাচ্ছে পুলিশ সেখানে যারা মারছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না রেখে বোঝা যাচ্ছে তৃণমূলের ক্ষেত্রে ইনঅ্যাক্টিভ বিজেপির ক্ষেত্রে ইনঅ্যাক্টিভ আর আইএসএফ এর বা বিরোধীদের ক্ষেত্রে অন্য অন্য বিরোধীদের ক্ষেত্রে একদম ওভার অ্যাকশন নিচ্ছে এগুলো আমরা বন্ধ করব সুমায়ের সাথে

রাকেশ রায় চৌধুরী শুনলাম মন্দিরের জায়গা দখল করে ওর বাড়ি করেছে এক নম্বর খতিযানে জায়গা কেড়ে নিচ্ছে সরকারি জায়গা এগুলো বন্ধ করতে হবে